বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাফসির প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত আইমাতুল মাসাজ যারা এসেছেন তাদেরকে আমি শুক্রিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ হয়নি কাতারে বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন ফাদার আরনে আমার বোনের আর আমার মায়ের কচি কাচা সোনামনির আযারা এসেছ এবং আমার কোলিজার টুকরা যুবক ভাইরা আপনাদের সবাইকে আহলান ও সাহলান ও মারহাবান বিকুম ফি হাদাল লিকা আত তাইয়িব আল মুবারক আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন জারাল এর দরবারে কামনা করছি আল্লাহ তাআলা আমাদের এই বশাকে এই সোনাকে এই আয়োজনকে কবুল করে নিন আমরা এখানে যেমনে একত্রিত হলাম আল্লাহ জান্নাতের জন্য আমরা একত্রিত হতে পেরে আল্লাহ তৌফিক দান করুন কাতার প্রবাসী প্রিয় বাংলাদেশী ভাইরা ভালো আছেন সবাই? ইনশাআল্লাহ। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইরা আমি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি। আজকে এই জমকাসন্ধায় আমি সূরা হাশরের শেষ তিনটি আয়াতে খুব সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব। মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশীরা মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফজর উপরে পড়ে না ওয়াল্লাহুল্লাযী পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার তো বুঝাতে সুবিধা হবে আজকে ইনশাআল্লাহ বিল্লাহ এই তিনটা আয়াতের একটা ফজিলত আছে ভার্চিউ বা ফজিলত সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ক্বালা হিনা ইউসবিহু আমার মারাতিন أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم جريكتي شوك البلاتين بار بوربي أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاثة آيات من آخر سورة الحشري سورة حشر ورششتنا بوربي وقل الله به سبعين ألف ملك له يصلون له الله أكبر الله تعالى ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাত খাই সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ও ইন মাতা ফিদিকা লিয়ম আর এটা পরে ওইদিন যদি তার মৃত্যু হয় মাতা শাহী সে শাহাদাতের মৃত্যু নুশ্চিত করবে ও ইন কারা আহা হি না ইউসি কা না বিতিল কাত মানসিরা আর সন্ধ্যাবেলাও বেলাও যদি কেউ এবার

ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হবে আমরা শাহাদাতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা যেন এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মিন আজকার ইসবাহি ওয়াল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়া যেমন এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সূরা হাশরের শেষ তিন আয়াতের এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি

আল্লাহ তাআলা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াত আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিষ্ণু ইসলাম বলেন মান খারা আয়াতাল কুরসি

অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন উলহু আল্লাহহু মিয়া কুল্লাহু অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সোরাদুল হাসনের এই শেষ তিনটে আয়াতে আল্লাহ তালা চমৎকারভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা উল্লাহ হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম হতে পারে ওয়ালিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফATI নামের সংখ্যা হচ্ছে 99টা ইননালিল্লাহি সাইবুখারির বর্ণনা ইননালিল্লাহি 99 ইসমা 100 ইল্লা ওয়াকিদা বিশ্বনঈ বলেন আল্লাহর 99টা নাম আছে এক কম 100 একম মান আহসাহা دخل الجنه যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে দেবেন শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু님이 বলেন নাই মান হাফিজা হা دخل الجنه তিনি বলেছেন মান আহসাহা دخل الجنه এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয়ে ধারণ করতে হবে

আও আনজাল তাহফি কিতাবি অথবা আপনার যত নাম আপনি আপনি আপনার কোন আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলো রসিলাই আমি আপনার কাছে চাই আও আল্লাহ তাহাদ হালকিক অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা রসিলাই আপনার কাছে আমি চাই আউ ইহাই বিহান দা অথবা আপনার যেই নাম কোরানেও নাই হাদিসেও নাই কোন নবী অলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নাম গুলোর অশিলা তো আপনার কাছে চাই সোমান্লাহ পড়বেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নাম ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশা আল্লাহ তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের তাফসিরের দিকে যাচ্ছি পড়ুন আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن

তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহ ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কিনা এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহর জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মোস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কি বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে লামি আলিদ জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ কর বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তালে বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ ইন্নানি আমি আল্লাহ আমি ছাড়া কোন ইলা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আখির তিনি প্রথম তিনি শেষ ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নেই আমার পরেও কেউ নাই তিনি কে আল্লাহ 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 আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়ে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুণগান তারে নামি গায় আমরা ওバリ তালা হামদে পারি تعالی সুবহানাল্লাহ পড়ে তিনি প্রথম তিনি শেষ তিনি তিনি আল্লাহ যিনি ছাড়া কোন নাই। আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাহ আমাদের ধর্মে নাই ঠিক কিনা ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন যোগায় চলতে পারলে হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন লাম কেনে ফীহিমা আলিহাত ইল্লা আল্লাহু লা ফাসাদাত বা সুবাহানাল্লাহি রাব্বিন আরসি আনমা ইয়াসিফুন ই মধ্যে যদি এক ইলা না থেকে অনেকগুলো ইলাহ হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র আকাশ জামিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক কি না তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবেই নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাশরের শেষ ছিনায়েতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মা'বুদ তিনি ছাড়া একা দিক হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপর তিনি বললেন আলিমুল গয়বি ওয়া শাহাদাতি হুয়াল রহমানুর রহিম আলিমুল গয়বি ওয়া শাহাদাত দ্য নower অফ সিন এন্ড আনসিন ওয়ার্ল্ড দ্য নower অফ ওপেন এন্ড সিক্রেট যেটা ওপেন এটাও জানে যেটা সিক্রেট ওটাও জানে যেটা সিন দৃশ্যমান ওইটাও জানে যেটা আনসিন দেখা জানা ওইটাও জানে সুবহানাল্লাহ আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানে আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওটাও জানে আসলে ইলমুল গায়ব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে ইলমুল গায়ব তার জন্য কোনো গায়ব নাই তার জন্য সব শাহাদা তার জন্য সব তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে দেখেন ঠিক অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখিনি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল গাইবি ওয়াস শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লা বলে ঠিকই না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে নাই জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারোর কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সব চাইতে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম একবার বনি ছেলে মাঝখানে ওয়াচ করতেছেন এক লোক বললো এনা রিয়ল্মা মানে আলহামসিল আর এই জামিনের সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাহিসাল্লাম বললেন না আমি আমি জ্ঞানী আল্লাহ তালা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদির যারা আমরা বাংলায় বলি খিজির আমরা কি বলি খিজির আলাইসাল্লাম সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চরুই পাখি চরুই পাখি চিনে না তারা চরুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে পাখি ঠোঁটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে। পানি খিজির আলাইহিস সালাম বলেন মুসা দেখছো? দেখছি। পানি খাচ্ছে দেখছো? দেখছি। চরিপাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো? মুসা আলাইহিস বলেন হ্যাঁ দেখতেছি। বললেন এই যে চরিপাখি ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর জ্ঞান সুবহানাল্লাহ আলিমুল তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তিনিই হচ্ছেন আলিমুল গায়ব চিল্লায় বলে ঠিক কি না এজন্য আল্লাহ বলেন হু আল্লাযী লা ইলাহা ইল্লাহু আ'লিমুল গায়বি মাশহাদাতি ওয়ার রাহমানুর রাহীম এরপর আল্লাহ বললেন ওয়ার রাহমানুর রাহীম তিনি মেহেরবান তিনি দয়াময় 14টা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান 14টা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন 14টা নামের প্রথম নাম কি আল্লাহরা ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম চোদ্দটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান ফিল দুনিয়া ওয়ার রহিম ফিল আখিরা এই রহমান রহিমের বেসিকলি দুইটা তাফসীর রহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফিররা খাওয়ায় মুমিনরাও খাওয়ায় সবার জন্য তার দিল দরিয়া আছে না নাই

ফালহুল আসমাউল আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুবহানাল্লাহ আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওয়ান অফ দা মেজর নেমস অফ আল্লাহ সুবহানাহু আল্লাহর মৌলিক একটা নাম আল্লাহর পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর সাগো তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই সুবান লাভর রাসুস্তা ইসলাম বললেন মক্কার কোরাশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায়ে লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবার কে কুইজ দিস রহমান আমরা তো রহমানকে চিনি না তখন আল্লাহ তাআলা নাজিল করলেন ও ঈদ

تري نزل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دائما رحمن شكلين قرآن بن لين إنسان شكلين بيان دائما رحمن شكلين قرآن بن لين إنسان شكلين بيان دائما رحمن شكل قرآن বানালিনিন സംശേഖলেন বায়য়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি रहमान দয়ার সাগর আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তালা লিখে রেখেছেন সাবাকাত রাহമതി গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবহানাল্লাহ এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা тиরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দা আলটিমেট অথরিটি সুপ্রিম অথরিটি তার হি ইজ দ্য কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এজন্য রাসূল সাইদ আহমদ পড়তেন সুবহানাল কুদ্দুস রব্বুল মালাঈকাতি ওয়ারূহ আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ মহা পরাক্রমশালী দ্য অলমাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় চিনলে আপনি ঠিক আল্লাহর আরেকটা নাম আল মহা মহাপ্রতাপশালী দ্য ডমিনেন্ট আল্লাহর আরেকটা নাম আল মোতাকাব্বির সুপিরিয়র সবচাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লাহর একটা নাম হচ্ছে আল খালিক স্রষ্টা দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল বারি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাওয়ির দা ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করার ইচ্ছা আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মেলে না কারণ ডিজাইনারটা কে আল্লাহ একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মেলে না ডিজাইনার কে আল্লাহ মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে আল্লাহ এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লাহার নাম গুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল্লাহার কাছে বেশি বেশি চাই রাসুল ইসলাম এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লাহার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইরা আন্তরিক ভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল